গল্পের শুরু। বৃষ্টি শেষে গ্রামের পাশের শিমুলপুর জঙ্গল একদম চকচকে। ছোট্ট টুকু লাল রঙের বল কুড়োতে গিয়েই পা পিছলে পড়ে যায় গর্তে। হঠাৎ দেখা হয়ে যায় এক আশ্চর্য বৃষ্টি পরীর সাথে, মেঘমালা। মেঘমালা বলে, তুমি কি আমার সাথে জাদুর দেশে চলবে? টুকু তো অবাক, কিন্তু দেরি না করে বলে, হ্যাঁ, অবশ্যই। জাদুর জঙ্গল। ওরা ঢুকে পড়ে রঙিন আলোতে ভরা এক জঙ্গলে। সেখানে গাছেদের পাতা দিয়ে বাজে সুরেলা গান, আর বড় বড় ফুল থেকে উড়ে বের হয় জোনাকিদের মতো রঙিন লাইট। এন্ট্রি নেয় বিশাল এক কথা বলা হাতি, গজরাজ। গজরাজ টুকুকে বলে, ছোট্ট বন্ধু, এখানকার সব প্রাণীকে রক্ষা করতে হবে রাক্ষস চাক্ষু থেকে। ও আমাদের জাদুর শক্তিগুলো চুরি করে কুয়াশায় ভরিয়ে দিচ্ছে জঙ্গলে। টুকু সাহস দেখিয়ে মেনে নেয় মিশন। অভিযান শুরু। টুকু, মেঘমালা আর গজরাজ মিলে কঠিন পথে এগোতে থাকে। ঝরে পড়ে রঙিন বৃষ্টির ফোঁটা, মাটিতে কাঁপছে জাদুর পাতা, নীল জ্যোৎস্নায় দেখা যায় একটি গুপ্ত দরজা। ওরা দরজার ভেতর ঢুকেই দেখে রাক্ষস চাক্কু সব প্রাণীদের জাদুর শক্তি ধরে রেখেছে এক বিশাল বটগাছের শিকড়ে। মজার লড়াই। টুকু সাহস করে সামনে গিয়ে বল ছুঁড়ে মারে চাক্কুর দিকে। চাক্কু হুঁশিয়ার, সে গর্জন করে ধেয়ে আসে। এদিকে মেঘমালা টুকুর বলকে বানিয়ে ফেলে এক জাদুর বোমা। ধাড়াম করে বিস্ফোরণ। চাক্কু ভয় পেয়ে দৌড়ে পালায়। শিকড়ের শক্তি ভেঙে সব প্রাণীরা আবারও হাসি খুশি হয়ে যায়। শেষ মুহূর্ত, মেঘমালা বলে, টুকু, তুমি সত্যি সাহসী। তুমি চাইলে আমাদের জাদুর দুনিয়াতে থেকে যেতে পারো। কিন্তু টুকু ভাবে তার মা, বন্ধু আর স্কুলের কথা। সে বলে, আমি আবার আসব যখনই তোমাদের দরকার হবে। হঠাৎ চারপাশে ঘুরে ওঠে রঙিন আলো। টুকু চোখ খুলে দেখে সে আবার নিজের গ্রামের জঙ্গলের পাশে, হাতে সেই লাল বল। কিন্তু আকাশে উড়ে যাচ্ছে এক চেনা রঙিন মেঘ, যেন মেঘমালা হাসছে ভেসে ভেসে। শেষে বার্তা, সাহস আর ভালোবাসা থাকলে যে কেউ হতে পারে সত্যিকারের নায়ক। যদি তুমি চাও, আমি এটার জন্য স্ক্রিপ্ট, ডায়ালগ বা অ্যানিমেশন স্টোরি বোর্ডও বানিয়ে দিতে পারি। কি সেটা লাগবে?